চট্টগ্রামকে মিস করবেন কিনা?
অবশ্যই মিস করব, মানে আমি তো চট্টগ্রামবাসীর ভালোবাসায় সিক্ত। দায়িত্ব তো পালন করেছি। জেলা প্রশাসক পদায়নটা, পোস্টিংটা একটা সেন্সিটিভ পোস্ট পদ, আপনারা জানেন। তো আমরা চেষ্টা করেছি, আমার যে টিম ছিল আমি আমার টিম নিয়ে চেষ্টা করেছি, কতখানি সফল হয়েছে জানি না। সবসময় কাজে শতভাগ সফলতা থাকবে তাও না, ত্রুটি বিচ্যুত থাকে, তো আমরা চেষ্টা করেছি।
জুলাইয়ের যে কথাটা বলছিলেন, একজন সহযোগী হিসেবে আপনি ছিলেন ওদের জুলাইয়ের যোদ্ধাদের পাশে, সেই বিষয়টা একটু যদি জানতেন সেই বিষয়ে।
আসলে আমি যে আজকে আমাকে এখানে জেলা প্রশাসক হিসেবে দেখছেন, এটা কিন্তু জুলাই আন্দোলনের একটা রেজাল্ট হিসেবে আমি জেলা প্রশাসক হিসেবে এখানে আসছি, না হলে আসার কথা না। তো এত রক্তের বিনিময়ে আমাদের যে নতুন বাংলাদেশ, এই বাংলাদেশ বিনির্মাণে আমরা প্রত্যেকেই যার যার অবস্থান থেকে প্রত্যেকে আন্তরিকভাবে কাজ করব, এটা আমাদের প্রত্যাশা হওয়া উচিত।
চট্টগ্রামবাসী কিন্তু আবারও চাচ্ছে আপনাকে, সেটা দেখেই বুঝতে পারছেন।
চট্টগ্রাম <laughs> জি না, এটা আসলে তাদের আবেগের ব্যাপার। আমি তো বলেছি যে হয়তোবা আমাকে আমার সঙ্গে তাদের কাজে কর্মের একটা বোঝাপড়া ছিল বলেই হয়তোবা তারা এই ধরনের একটা,
বাইশ কোটি টাকা দিয়ে আসলে মানে ট্রান্সফারের ব্যাপারটা, বিষয়টা।
এটা এটা মূলত এটা সরকারের ব্যাপার। সদস্য সরকার যেভাবে যাকে পোস্টিং দিয়েছেন নিশ্চয়ই তার মেধা, যোগ্যতা বা দক্ষতা মূল্যায়ন করেই তাকে পোস্টিং দিয়েছেন।